রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সরস্বতী পূজার আগে আমি একটা পিকনিকে গিয়েছিলাম উড়িষ্যায়, সীতাকুণ্ডুতে। সীতাকুণ্ডুতে উড়িষ্যায়। দেখো যখন যাই কত কুয়াশা, কুয়াশায় যেন পুরো ঘিরে আছে। উড়িষ্যায় চলে এলাম, সামনেই আছে একটি পার্ক, পার্কের কাছেই আমরা পিকনিকটা করেছিলাম। এই দেখো পার্কটা কত সুন্দর পার্ক, আর দেখো কত পাহাড়, কত উঁচু উঁচু পাহাড়। এটা এই রাস্তাটার সামনেই আমরা পিকনিকটা করেছিলাম মাঠের মধ্যে। পাহাড়গুলো দেখছো কত উঁচু উঁচু, সত্যি জায়গাটা খুবই সুন্দর। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর জায়গাটা। এই যে আমাদের পিকনিক স্পট, এখানে আমরা পিকনিক করছি। এখানে রান্না বান্না হচ্ছে, তারপরে সবাই খেতে বসে পড়লাম। দেখো এক বাস লোক সবাই, ছাত্রছাত্রীরা সবাই খেতে বসে পড়েছে, আর ম্যাডামরা পরিবেশন করছে। তারপর চলে এলাম ঝর্ণা দেখতে। ঝর্ণা তো দেখতে আসছি, কিন্তু কত বড় বড় পাথর দেখো, এই পাথরগুলো পেরিয়ে পেরিয়ে আমাদেরকে ঝর্ণা দেখতে যেতে হবে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কত বড় বড় পাথর, এই পাথর পেরিয়ে না গেলে ঝর্ণা কিছুই দেখা যাবে না। ঝর্ণার জল দেখো এদিক দিয়ে বয়ে চলেছে, এই যে জলটা। আর এত বড় বড় পাথর পেরিয়ে পেরিয়ে আমাদেরকে ওই দৃশ্যটি দেখতে যেতে হবে। আর এখানে অনেক শুটিংও চলছে, অনেকে শুটিং করছে। আর এই দেখো কত সুন্দর ঝর্ণার জলটা, আর সবাই এখানে বসে ছবি তুলছে। কি সুন্দর লাগছে না ঝর্ণাটা, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। দেখো উপর থেকে জলটা নামতেছে, এই পাহাড়ের উপর দিয়ে জলটা নামতেছে। দেখো কত বড় বড় পাথর, এই পাথরের উপর দিয়েই আসতে হয়। আছে এই ভিতরটা একটা হনুমান মন্দির, হনুমানজির মন্দির আছে ভিতরে। আর এ দেখো জলটা বয়ে বয়ে যাচ্ছে, কত বড় বড় পাথর, সবাই পাথরের উপরে উঠে ভিডিও করছে, ছবি তুলছে। আর এই জলের মধ্যে অনেকে ছবি তুলছে জলে নেমে। আমিও কতগুলো ভিডিও করে নিলাম। আর দেখো জলটা কি সুন্দর লাগছে, ঝর্ণাটাও দারুণ সুন্দর লাগছে। তোমরা যারা যারা পিকনিক করতে চাও এখানে চলে আসো, খুবই সুন্দর জায়গা।
যারা ভাবছো এখনও পর্যন্ত আসোনি, এখনও পর্যন্ত পিকনিক করতে যাওনি, তারা এই জায়গায় একবার ঘুরতে অন্তত আসো, পিকনিক করো আর নাই করো, জায়গাটা খুবই সুন্দর। উড়িষ্যার সীতাকুণ্ড, দারুণ সুন্দর ঝর্ণাটা দেখতে লাগছে। রাধে রাধে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।